সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা এখন যে রাস্তা ধরে এগিয়ে যাচ্ছি সেটি হচ্ছে বীর মুক্তিযোদ্ধা রহমতুল্লাহ সড়ক। যে রাস্তাটি শস্যকোল দুর্গাদহ হাইওয়ে রোড থেকে, নগরবাড়ি বগুড়া হাইওয়ে রোড থেকে সোজা নরিনার দিকে চলে গেছে, নরিনা বাজার বা নরিনা খেওয়াঘাটের দিক। সেই রাস্তা ধরে নাববিলা গ্রামের মাঝখান দিয়ে চলে যাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। এই রাস্তাটি পূর্বে এটা রাস্তা ছিল, বর্তমানে কেয়ার বাংলাদেশ কেয়ার থেকে অনুমোদিত পাকা রাস্তা। এখন যে রাস্তাটি পুরোটাই পাকা, আপনারা দেখতে পাচ্ছেন। এই রাস্তা যখন ছিল না তখন এই রাস্তাতে গাড়ি ঘোড়া কিছু যেতে পারেনি। এখন নরিনা হাইওয়ে শস্যাকোল বা দুর্গাদহ হাইওয়ের সাথে সংযুক্ত। এখন অনেকগুলো গাড়ি এখান দিয়ে যাতায়াত করে এবং এই রাস্তাটি হওয়ার পর থেকে নরিনা টু হাইওয়ে রাস্তা অনেক কমে গেছে, দেখতে পাচ্ছেন। এখন আমরা যে গ্রাম অতিক্রম করছি এই গ্রামের নাম নাববিলা, যে গ্রামটি সিরাজগঞ্জ জেলার শাহজাদপুর থানার নরিনা ইউনিয়নের অন্তর্গত। আপনারা ধীরে ধীরে নরিনা গ্রামের দিকে এগিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা। এই রাস্তাটি মোটামুটি আর জনবহুল রাস্তা। যখন এই রাস্তাটি কাঁচা ছিল, এই রাস্তায় অনেকেই যেতে চায়নি বা মানুষজন হাঁটা রাস্তার কারণে যেতে চায়নি। এখন এই রাস্তা দিয়ে অনেক ভ্যান, অটো বা সিএনজি চলাচল করে, দেখতে পাচ্ছেন। ব্যস্ততম রাস্তা। ঘাটের সাথে নগরবাড়ি বগুড়া হাইওয়ের সংযুক্তি হওয়ার কারণে এই রাস্তাটি এখন মোটামুটি ব্যস্ততম রাস্তা, দেখতে পাচ্ছেন আপনারা। যে রাস্তা ধরে আমরা নরিনা গ্রামের দিকে এগিয়ে যাচ্ছি। আর এই রাস্তার দুই ধার আবাদি বা ফসলি ভূমি দেখতে পাচ্ছেন। এখানে সরিষা ঘাস, বিভিন্ন ধরনের ফসল কৃষকেরা বপন করেছে এবং ঘাস গরুকে কেটে খাওয়ানো ধরেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা ডান পাশে যেদিকে দেখতে পাচ্ছেন এই পাশে টেটিয়ার কান্দা। আমরা রাস্তাটি আবার দেখি। আমার ডান পাশে দেখতে পাচ্ছেন বিশাল মাঠ। মাঠের ওই প্রান্তে যে গ্রামটি দেখা যাচ্ছে, এটা ওই গ্রামের নাম পারকোলা। মাঠটি বিশাল মাঠ দেখতে পাচ্ছেন। মাঠ জুড়ে এখন সরিষা ফসল আছে। কিছুদিন পরে হয়তো কিছু কিছু জায়গায় পাকা ধরেছে বা কৃষকের কাটা ধরেছে এবং কিছুদিন পরেই হয়তো পুরোটা পাক ধারণ করবে এবং কৃষকেরা তাদের ফসলগুলো তুলে ঘরে নিয়ে আবার নতুন করে ইরি আবাদ শুরু করবে, দেখতে পাচ্ছেন। চলুন রাস্তা দেখাই আবার। আমরা প্রায় নরিনা কবরস্থানের কাছাকাছি চলে এসেছি। নরিনা নামাবিলের মাঝখান দিয়ে যাচ্ছি। এটা দুই পাশে ফাঁকা রাস্তা, বাড়িঘর নাই বললেই চলে, পাতলা পাতলা বাড়িঘর। আমরা এগিয়ে যাচ্ছি নরিনা গ্রামের দিকে। আসলে এই রাস্তাটা পাকা হওয়ার পরে খুবই ব্যস্ত হয়ে পড়েছে। দেখতে পাচ্ছেন অনেক van rickshaw, auto van rickshaw চলে। আগে যখন মেটো রাস্তা ছিল এই রাস্তা এত ব্যস্ততম ছিল না। তখন ওই বাজার থেকে মাকড়খোলার মধ্যে দিয়ে যে রাস্তাটি গেছে ওই রাস্তা দিয়ে লোক যাতায়াত করতো বেশিরভাগ লোক। কিন্তু এখন এই নরিনা গ্রামের মাঝামাঝি বা ঘাট সোজা বা ঘাট সোজা সোজা এই রাস্তা হওয়ার কারণে, হাইওয়ের সাথে যুক্ত হওয়ার কারণে এই রাস্তাটা মোটামুটি ব্যস্ত বেশি হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন। সামনে আমাদের সামনে নরিনা কবরস্থান দেখতে পাচ্ছেন আপনারা। আমরা এগিয়ে যাচ্ছি নরিনা গ্রামের ভিতর দিয়ে নরিনার দিকে।
পাচ্ছেন এটি নরিনা কবরস্থান। আর সামনেই এই নরিনা হাফিজিয়া মাদ্রাসা আছে, কবরস্থান সংলগ্ন। আপনারা দেখতে পাচ্ছেন সেই হাফিজিয়া মাদ্রাসা পাচ্ছেন, নরিনা হাফিজিয়া মাদ্রাসা। আমরা এখন এগিয়ে যাচ্ছি রাস্তা ধরে নরিনা গ্রামের মধ্যে দিয়ে নরিনার দিকে। নরিনার মাঝখানে চলে এসেছি, দেখতে পাচ্ছেন গ্রামের মধ্যে দিয়ে আমরা এখন যাচ্ছি। আমরা এখন নরিনা গ্রামে গান রেঙ্গাপাড়া বা বাসাপাড়ার দিকে টার্ন নেব। এখান থেকে শাহজাদপুরের দিকে চলে যাবো আমরা। সেই ডেঙ্গাপাড়া বা বাসামারার দিকে টার্ন নিয়েছি এবং আমরা এখন এই নরিনার ভিতর দিয়ে যাচ্ছি। নরিনা দক্ষিণ পাড়া বা ডেঙ্গাপাড়া বাসামারার মাঝখান দিয়ে পারকোলা হয়ে ঢুকবো শাহজাদপুরের ভিতরে। দেখতে পাচ্ছেন এই রাস্তাটি নরিনা বাইপাস রাস্তা, মানে নরিনার বাহির দিয়ে এই রাস্তাটি দক্ষিণ পাড়া হয়ে ডেঙ্গাপাড়া বাসাপাড়া হয়ে পারকোলা হয়ে শাহজাদপুরের ভিতরে গেছে এই রাস্তাটি দেখতে পাচ্ছেন আপনারা। যে গ্রামটি শাহজাদপুর থানার অন্তর্গত নরিনা ইউনিয়নের নরিনা গ্রামে এটা আপনারা দেখছেন। ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি দক্ষিণ পাড়ার দিকে, যেটাকে অনেকে দক্ষিণ পাড়ার পরে ডেঙ্গাপাড়া বলে। এগিয়ে যাচ্ছি সেই দিকে। হ্যাঁ, আচ্ছা, এইটা একটা আমাদের, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এই চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেননি, এই Shahadot Daily Vlogs চ্যানেলটি অতি সত্বর আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, যেন নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা পেয়ে যান। আর আমাদের এই Shahadot Daily Vlogs চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন এবং আমাদেরকে বিভিন্ন কমেন্টের মাধ্যমে বিভিন্ন মতামত জানাবেন, যাতে করে আমরা এই আপনাদের এই নতুন নতুন ব্লগ বা নতুন নতুন ভিডিও চিত্রায়িত করে আপনাদের দেখাতে পারি, যেন আমাদের আগ্রহী হই যেন আরো নতুন নতুন আরো ভালো কিছু আপনাদের দেখানোর বা দেখানোর জন্য চেষ্টা করব। দেখতে পাচ্ছেন আমরা প্রায় ট্যাঙ্গাপাড়ার দিকে চলে এসেছি। নরিনা দক্ষিণ পাড়া ডেঙ্গাপাড়া বলে যেটাকে, নরিনা দক্ষিণ পাড়া আমরা প্রায় শেষ প্রান্তের দিকে চলে এসেছি। আর কিছু দূর এগিয়ে গেলে হয়তো ট্যাঙ্গাপাড়ার মধ্যে ঢুকে পড়বো। আমাদের এই চ্যানেলটি এখনো, এই Shahadot Daily Vlog চ্যানেলটি এখনো যারা সাবস্ক্রাইব করেননি, অতি সত্বর এই আমাদের Shahadot Daily Vlog চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আপনারা এই আমাদের এই ব্লগ চ্যানেলগুলো দেখুন এবং অন্যদেরকে শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন। আমরা এখন অতিক্রম করছি নরিনা ইউনিয়ন পরিষদ ভবনের কাছ পাশ করে চলে যাচ্ছি। দেখতে পাচ্ছেন আমরা ডেঙ্গাপাড়ার মধ্যে দিয়ে চলে যাচ্ছি। দেখতে পাচ্ছেন সামনে হয়তো করতোয়া নদী, আর কিছু দূর গেলে হয়তো করতোয়া নদী আমরা সামনে পাবো। এরপর আমরা ডান দিকে টার্ন নেব বাসামারার দিকে যাওয়ার জন্য। আমরা এখন বাসামারার মাঝখান দিয়ে যাচ্ছি এবং আমরা যাচ্ছি বাসামারাতে।
শাহজাদপুর, সিরাজগঞ্জ।
দেখতে পাচ্ছেন
তাহলে আজই আপনার রোগীর সিরিয়াল দিন। সিরিয়ালের জন্য মোবাইল নম্বর 0176360।
গ্রামটির নাম বাসামারা। যে গ্রামটি নরিনা ইউনিয়নের অন্তর্গত, শাহজাদপুর থানা বা উপজেলার অন্তর্গত। আমরা এখন যাচ্ছি সেই বাসামারা গ্রামের মাঝখান দিয়ে। সামনে বাসামারা জামে মসজিদ আপনারা দেখতে পাচ্ছেন। বাম পাশে করতোয়া নদী দেখতে পাচ্ছেন।
এগিয়ে যাচ্ছি সাদারপুরের দিকে, বাচামারার মাঝখান দিয়ে। তার কিছু দূর গেলেই বাচামারা যে নতুন একটি বাজারের মতো করেছে, সেই বাজার পেয়ে যাব। দেখতে পাচ্ছেন আপনারা, কিছু দূর গেলেই হয়তো বাজার পেয়ে যাব। আর 50 গজ দূরে বাচামারা বাজার, সাব বাজার বা ছোট একটি বাজারের মতো আছে, সেই বাজার পেয়ে যাব। সামনেই বাজার, আপনারা দেখতে পাচ্ছেন। কি হলো, এখন বাচামারা যে ছোট বাজার আছে সেই বাজারটি অতিক্রম করছি। আপনারা দেখতে পাচ্ছেন হয়তো এই রাস্তার পাকাকরণের কাজ চলতেছে, তাই রাস্তাতে অনেক জ্যাম আপনারা দেখছেন। এই রাস্তাটিতে খুবই জ্যাম করেছে রাস্তার কাজ চলার কারণে, দেখতে পাচ্ছেন আপনারা।
ওই এই মুরব্বী খাতা করলে
আর বাম পাশে বাচামারা কবরস্থান। যান, সাইড চলে যান, সাইডে যান, রাস্তার কাজ চলতেছে, সাইড দিয়ে বেড়ে বেড়ে যাচ্ছে। রাস্তায় কাজ চলার কারণে হয়তো রাস্তাতে অনেক জ্যাম পড়েছে। দুই পাশে অনেক গাড়ি জড়ো হয়ে গেছে। বাচামারার প্রায় শেষ প্রান্তে চলে এসেছি। হয়তো
করতে কেন ওই
আমরা
শেষ করে দেওয়া করে নতুন করে শুরু করে।
আবার শেষ করবো। এই আপাতত আমরা এ পর্যন্তই শেষ করছি। পরবর্তী ভিডিও আবার যখন শুরু করি তখন হয়তো একবার অ্যাড করে দেব। এ পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।